বউ, ঘরে না কয়দিন আগে ফ্যাপসা আনছিলাম? হ্যাঁ, তো কি হয়েছে? ফ্যাপসা দোকান রান্ধো না, বাইরে তো বৃষ্টি পড়তেছে। বৃষ্টি হয়েছে দেখে কি হয়েছে? খাইতে হবে। কয়দিন ধরে মাছ আর সবজি টবজি খাইতে খাইতে মুখটা একেবারে ঝালাপালা হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও, যা আনি দিছো তা আগে খাই নি। আচ্ছা ঠিক আছে, খাইয়ে নাও, পরে কুটা বাছা করে দিই, তুমি যাই রান্ধো। ঠিক আছে, একটু অপেক্ষা করো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো স্বামী জানের আবদার, কি আর করার, চলে গেলাম গুটি গুটি পায়ে রান্নাঘরে। খেয়ে দিয়ে ঘুষ দিল আর কি, ঘুষ নিয়ে খেয়ে দিয়ে সুন্দর করে চলে গেলাম রান্নাঘরে। প্রথমে বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম সুন্দর করে পেঁয়াজ কুচি, ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে মশলার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, দিয়ে রেখেছিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং গরম মশলা। এর মধ্যে ছিল এলাচ, দারচিনি, তেজপাতা, লং। এটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নিয়ে সাথে কিন্তু লবণ দিতে ভুলিনি, অবশ্যই লবণ দিয়েছিলাম। মাঝে মধ্যে লবণ দিতে একটু মিস্টেক হয়ে যায়, তখন এর হিসাব আলাদা, তো সবসময় তো আর ভুলে যায় না। আমি সুন্দর করে কষিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম সেই ফ্যাপসা। আর যেহেতু ঘরে পোলাপাইন আছে, আলু তো দিতেই হইব, কারণ আলু না দিয়া তো আর কিচ্ছু করার নাই, বুঝেন না? এমনি মধ্যবিত্ত মানুষ, একবেলা রান্ধি তিন বেলা খাই, তো একটু আলু দিলে তরকারিটা বাড়ে আর কি। তো যাই হোক, সুন্দর করে আমি ফ্যাপসা কষায় টষায় নিতেছিলাম। যেহেতু ফ্যাপসা আগে থেকেই রান্না করা ছিল, মানে সিদ্ধ করা ছিল, পয় পরিষ্কার করা ছিল, তো আমার রান্না করতে বেশি টাইম লাগে নাই। আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম, দেখছিলাম সব কিছু ঠিক আছে কিনা। আমি হালকা মাখো মাখো টাইপের রাখবো। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না। আল্লাহ।